স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন তিরক্ষ অরিষ্টি নম, স্বস্তি ন বৃহস্পতি দদাতু। নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি। জোড়হাত নম সূর্যসম যমকাল সন্নিভূতা নহ খপা দিক্পতি ভুবিরাকাশং খচরাংমরা ব্রহ্মণ শাসন মস্তয় কল্পধীমহি সন্নিধিং কুরু। নম তস্য অয়ারম্ভে শুভায় ভবতু। এতে গন্ধপুষ্পে নম আধার শক্তয়ে নম। এতে গন্ধপুষ্পে নম প্রকৃতায় নম। এতে গন্ধপুষ্পে নম জ্ঞানায় নম। এতে গন্ধপুষ্পে নম অজ্ঞানায় নম। এতে গন্ধপুষ্পে নম ক্ষীরোদ সমুদ্রায় নম। এতে গন্ধপুষ্পে নম কল্পদীক্ষায় নম। এতে গন্ধপুষ্পে নম রত্নবেদিকায় নম। এতে গন্ধপুষ্পে নম রত্ন সিংহাসনায় নম। এতে গন্ধপুষ্পে নম তিথিভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে নম মাসেভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে নম গাং গঙ্গায় নম। এতে গন্ধপুষ্পে নম জাং যমুনায় নম। এতে গন্ধপুষ্পে নম জয়ায় নম। এতে গন্ধপুষ্পে নম বিজয়ায় নম। এতে গন্ধপুষ্পে নম পর্বদেব্যৈ নম। এতে গন্ধপুষ্পে নম নারদাদি ঋষিভ্যৈ নম। জল পাদ্যং নম প্রজাপতি ঋষয় নম। আসমনীয় জলং নম প্রজাপতি ঋষয় নম। স্থানীয় জলং নম প্রজাপতি ঋষয় নম। সচন্দনং গন্ধপুষ্প নম প্রজাপতি।